তো yo what's up guys, welcome to seven R gamer. তো কেমন আছো তোমরা? আশা করি গাইজ তোমরা সকলেই ভালো আছো এবং আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা গাইজ খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা গাইজ আজকে করতে যাচ্ছি Trakash challenge. যে এনিমিটাকে মনে করেন আমরা যদি ট্র্যাকারের মাধ্যমে যে এনিমিটাকে আর কি দেখতে পাবো, শুধুমাত্র সেই এনিমিটাকে আমরা কিল করতে পারবো। তো চলেন গাইজ বেশি বকবক না করে ফটাফট ভিডিওতে যাওয়া যাক, let's start. তো গাইজ আমরা কিন্তু চলে আসলাম বরাবরের মতো আর কি কালাহারি ম্যাপে। এই কালাহারি ম্যাপটা গাইজ আমাদের অনেক পরিমাণে আর কি পেইন দেয়, যা বলার মতো না গাইজ। একদিন গাইজ একটা কাহিনী হয়েছিল, এই কাহিনীটা তোমাদেরকে আমি একটু শোনাই। হ্যাঁ, আমি আর কি কালাহারি ম্যাপে আর কি আমরা আমি আমার বন্ধু আর অনেকে আসছিলাম। আসার পরে গাইজ এই কালাহারি ম্যাপের ভিতরে গাইজ আমরা হারাই গেছিলাম। যাওয়ার পর পরে গাইজ আমি একটা গান পাই। এই বাবা এনিমি, দাঁড়ান গাইজ কাহিনীটা একটু পরে বলি। এনিমিটার ও চান্দু রে মারিস না রে, আমি একবার শুধু বাচ্চা লই তোর পাশের ভিতরে একটা গুলি মারবো। আইসি Trakash challenge করতে, আর এখন যদি তুই মারামারি করস আমার সাথে তাহলে কি মানায়? তো গাইজ যে কাহিনীটা কইতেছিলাম আমরা আগে এই জায়গা থেকে বাচ্চা নেই ভাই, একবার যদি বাঁচতে পারি। এই যা গান আছে এই গান দিয়ে আমি পঞ্চাশটার মতো কিল করবো। তো গাইজ পঞ্চাশটা কিল করার আগে দিয়ে আমরা যদি একটু বাঁচতে পারতাম তাহলে হয়তো ভালো হইতো। এখানে আগে আর কি এটা মেরে নিয়ে আমাদের একটা মেডি লাগবে ফটাফট, আমরা একটা সুপার মেডি মেরে নিই এখানে, কারণ আমরা এখন নিচের দিকে লাফ দিব। আর না লাফ দিলে গাইজ আমাদের এখান থেকে ফটাফট পলিথিনে প্যাকেট করা হবে। গাইজ একটা হইলে আর কি আমরা নিজেরাই প্যাকেট হয়ে যাচ্ছিলাম। ভাগ্যটা অনেক ভালো ছিল আমাদের যে আমরা নামার আগে দিয়ে একটা সুপার মেডি মারছিলাম। তো যাই হোক বরাবরের মতো গাইজ এখানে আমরা যে ট্র্যাকের চ্যালেঞ্জটা করতে যাচ্ছি সেটা তো মনে হয় না হবে আপাতত। এখানে আমরা সামনের দিকে যাই, ওরে বাবা গো বামে একটা এনিমি। যাই হোক এনিমিটাকে আমরা ইগনোর করার পরে সামনের দিকে আমরা যাইতে থাকি ফটাফট বরাবরের মতো। এখন আমাদের কাজ হচ্ছে একটা ট্র্যাকার নেওয়া, যে ট্র্যাকার এখনো পর্যন্ত আমরা গাইজ খুঁজে পাইনি। তো গাইজ দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো একদম ট্র্যাকার ট্র্যাকার পাওয়ার পরে। আর ওরে বাবা গো চান্দুরা, এখানে কি এনিমি বাবা, মুভমেন্ট দেখছো আমার এনিমির এত বেশি যে মুভমেন্ট খারাপ হয়ে যেতেছে গাইজ। তোমরা যদি হালকা করে ম্যাপের দিকে খেয়াল করো এত গোলাগুলি হইতেছে যা গাইজ বলার মতো না। আমার তো এদিকে বিচি কান্দ হইতে। তো গাইজ এখান থেকে আর কি আমরা বরাবরের মতো অনেকগুলো লুট করছি। আমাদের কাছে একটা অনেক দামি একটা উজি আছে, যে উজির একশোটে গাইজ পঞ্চাশটার মতো বা একশো দুইশোটার মতো এনিমিও মরতে পারে। তো যাই হোক গাইজ তোমরা হাসাহাসি পরে করো, আমরা এখান থেকে আপাতত আর কি ট্র্যাকারটা নিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে গাইজ এইখান থেকে আমাদের মানে ট্র্যাকার ট্যাগ করে করে মারা। এনিমিটাকে আগে ট্র্যাকারে ধরি যদি পাই। এনিমিটাকে মারবো না গাইজ আমরা আপাতত। ওই ভাই মরে গেছে, সেই শেষ আমাদের চ্যালেঞ্জ, গায়া খতম, বাই বাই টাটা গায়া।
এডিটর একটু কাট করে দিও, হ্যাঁ। আচ্ছা গাইজ, আমরা কিন্তু আবার আর কি বরাবরের মতো আমরা আবার আমাদের চ্যালেঞ্জটা শুরু করছি। এখন আমাদের কাজ হচ্ছে একটা এনিমিকে ফটাফট করে খোঁজা এবং তাকে আর কি বিন দিয়ে দেওয়া। আমাদের তার আগে গাইজ আমাদের যে ট্র্যাকারটা দেখতে পাচ্ছেন, এটার যে আর কি নীল একটা বাতি মতো আছে বা লাইন মতো আছে, সেটাকে আর কি অন করতে হবে, তাহলে গাইজ আমাদের ট্র্যাকারটা চালু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে একটা ট্র্যাকার আর কি চালু হয়ে গেছে আমাদের এখানে। আমরা ওকে বোম দিয়ে মারার চেষ্টা করবো। এই দেখেন গাইজ লোকেশন দেখাচ্ছে তার। এখন আমরা চেষ্টা করবো তাকে বোম দিয়ে মারার। সে যদি মেডিটা না করে তাহলে মনে করেন তাকে গাইজ বিন দিয়ে দিতে পারবো আমরা। এবং বোম দেখছেন গাইজ, এই উজিটা দিয়ে গাইজ আমরা আজকে পুরো ম্যাপটা খেলতে যাচ্ছি। তার মানে মানে আর কি গাইজ, মানে আর কি যেগুলো গান আছে আমাদের কাছে, তিনটা গান আছে, এই তিনটা গান দিয়ে আমরা আর কি পুরো ম্যাচ খেলবো, কারণ ওজি দিয়ে পুরো ম্যাচ খেলা আমাদের পক্ষে সম্ভব না। তো গাইজ এখন আমরা আর কি বরাবরের মতো অনেক এনিমিগুলোকে খোঁজাখুঁজি করছি, কিন্তু আপাতত গাইজ কোনো এনিমি আমাদের চোখের সামনে পড়তেছে না। কিন্তু তারা গাইজ প্রচুর পরিমাণে নিজেরা নিজেরাই ফাইট করতেছে, নিজেরা নিজেরাই দুবলা ঘাসের ভিতরে গলা ধরে দিতেছে। আমি তাদেরকে এত করে বললাম তোমরা এগুলো করো না, তোমরা আমার কাছে আসো, আমি তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে আসলভাবে আর কি গলায় দড়ি মানে আর কি তোমাদেরকে পিটাতে হয়। তো গাইজ এখান থেকে আমরা আর কি একটা এনিমিকে ড্যামেজ দিই, কিন্তু চান্দু হ্যাঁ এই তো ট্র্যাকার চালু হয়ে গেছে গাইজ। এখন আমাদের কাজ হচ্ছে তাকে যেভাবে হোক উজি দিয়ে মারার ট্রাই করবো আমরা। উজি দিয়ে মারা যে গেল না, এবং এসপি এইটটি না, সরি গাইজ এসকেএস দিয়ে মেরে দিলাম আমরা, কারণ গাইজ এসকেএস দিয়ে আমরা সব এনিমিকে কিস দিই।
बड़ा हरामी हो बेटा।
তো গাইজ বেশি কথা না বলে এখন যাওয়া যাক যেখান থেকে গাইজ আর কি আমরা অনেক বড় সড়ো একটা মারা খেয়ে যাই। আমাদের আর কি স্কিনের ভিতরে আর কি মানে প্রথমে একটা এনিমিকে আর কি আমরা হিট লিস্টের মধ্যে ফালাই, মানে হিট হিট লিস্টের মানে আর কি মানে আর কি গাইজ এত হাসি তো লাভ নাই আপনাদের চান্দুরে, এত হাসি আপনারা শুধু শুধু সময় নষ্ট করতেছেন। তো গাইজ যাই হোক, আমরা এখন চলেন যাই আর কি যেখানে গিয়ে আর কি এই শালার এনিমি গাইজ এরা যদি আমরা না মারতে পারি, আমাদের একটা জিনিস গাইজ অনেক টাফ লাগে এখানে এনিমিটাকে মারতে গিয়ে যদি আমরা বেশি একটা ওরে বাবা গো স্যান্তিনো ইউজার, ব্লাডি স্যান্তিনো ইউজার, এখনই তোমার ধরাশায়ী করবো আমি, কিন্তু তার আগে যদি আমি বিন্দানি খেয়ে যাই তাহলে কিন্তু গাইজ শেষ। ওকে আমাদের মরে গেছে গাইজ। অল রাইট গাইজ, এখান থেকে সে মারা খেয়ে গেল, আর তার সাথে সাথে আমাদের কিল হয়ে গেল চার কিল। তো গাইজ আর মাত্র দশ জন এনিমি অ্যালাইভ, মানে আমি বাদ দিয়ে আর মাত্র নয় জন এনিমি অ্যালাইভ। তো চলেন গাইজ যে এনিমিটা আর কি পাঁচ নম্বর এনিমি, আমি তো হ্যাশট্যাগ পাঁচে এলিমেন্ট হয়ে যাই। তো গাইজ চলো দেখা যাক এনিমিটা আমাদেরকে কিভাবে মারে। Let's get start. তো গাইজ এখান থেকে আপনারা দেখেন এনিমিটা আমাদের প্রতি এত পরিমাণে ভালোবাসা দেখাচ্ছিল, তার ভয়ে আর কি আমরা উপরের দিকে চলে যাই। পরে স্পাইডারম্যান গানটা থাকার কারণে আমাদের একটা প্লাস পয়েন্ট থাকে, সে স্কাইলারও মারে, কিন্তু গাইজ কোনো কাজ হয় না। সে যেহেতু আর কি আর্সেনালটা আনলক করছে, সেহেতু ও যে এনিমিটা দেখা যাচ্ছে, এ একটা শট লাগাইতে পারলাম না গাইজ। এখান থেকে হালকা আমরাও ছুপি দিই, সেও ছুপি দেয় গাইজ। এখানে আঁখো আঁখো মে শয়তানি হো গই এইসব চলতেছে।
গাইজ আর্সেনালের ওইখানে আর কি আরেকটা এনিমি আসছিল। আমি মনে করতেছিলাম যে ওই এনিমিটাকে আর কি আমাদেরকে ডাকতেছে, এরকম একটা ভাব ভাইব আসছিল এখান থেকে। পরে স্পাইডারম্যান গানটা মেরে আমরা আবার উপরে চলে যাই। পরে হুক গান মারার কারণে আমাদের খুব পরিমাণে আর কি ঝামেলা হয় এখানে গাইজ, দেখতে পারবেন একটু সামনে গিয়ে। আমরা এখান থেকে গাইজ আরেকটু হলে এনিমিটাকে মেরেই দিচ্ছিলাম, আর তার সাথে সাথে আমাদের কিলটা শেষ। তো গাইজ এখন বরাবরের মতো আমাদেরকে সামনে যেতে হবে। আমি পরে খেয়াল করি যে এনিমিটা ওই ওইখানে ছিল না, এনিমিটা এইখানে ছিল। এবার মরলো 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 মরলো, বাঁচাও বাঁচাও, ও আমার মা গো। তো যাই হোক গাইজ, এখানে অনেক কষ্ট করে আমরা বাঁচছি। এখানে বাঁচার পরে আমাদের ট্র্যাকারটা আবার নাই হয়ে গেছে, সে মনে হয় সুপার মেডি মেনে নিয়েছে এখানে। এখন আমাদের কাজ হচ্ছে তাকে যেভাবে হোক আর কি মারা। কিন্তু গাইজ আমি হঠাৎ করে বুঝতে পারলাম না সে এইখানে আসলো। পরে তাকে আমরা বহুত পরিমাণে ড্যামেজ দিলাম। আমাদের ট্র্যাকারটা গাইজ বরাবরের মতো আবার চালু হইলো। কিন্তু গাইজ আমার প্রশ্ন একটা, এইখান থেকে এমন কি হলো যে আমরা এখান থেকে এনিমিটাকে দেখতেই পাইলাম না। দেখেন গাইজ এখানে এনিমিটা আছে, পরে আর কি গোলওয়ালটা ভাঙলো এখানে। পরে দেখেন গাইজ কি সুন্দর আমাদেরকে মেরে দিয়ে চলে গেল। বিন্দাস হয়ে ঘুরি। তো গাইজ তোমরা তো দেখতেই পারলে আমাদেরকে জয় বাংলা করলো কিভাবে। তো আশা করি গাইজ তোমাদের জয় বাংলা হওয়াটা খুব ভালো লেগেছে। তোমরা যদি গাইজ কোনোদিন আর কি মানে এরকম চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করতে আসো, ভুলেও করতে আসো না, কোনো লাভ নাই গাইজ। লাস্ট পর্যন্ত তোমরা বুইয়া পাবা না। তোমরা সেটা খেলো ব্যাটেল রয়্যালে আর যেটাই খেলো তোমরা বুইয়া পাবা না গাইজ।
কারণ গাইজ বুইয়া পাওয়ার জন্য যে ট্যালেন্ট বা এবিলিটি লাগে সেটা বাংলাদেশের মধ্যে মাত্র একজন গেমিংয়ের মানে আর কি গেমারের আছে, সেটা হচ্ছে মিস্টার ত্রিপলার ভাই। আর আমার আমিও পারবো না গাইজ, আর তোমরাও পারবো না। তাই এগুলো করে কোনো লাভ নেই। তোমরা যত সম্ভব চেষ্টা করো ফানি ভিডিও বানানোর জন্য। আল্লাহ হাফেজ। আর পারলে গাইজ কী করবে জানো, গেমটাকে আনইনস্টল করে দেবো আস্তে করে।